আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে একটি ঘটনা বর্ণনা করব। আশা করব ঘটনাটি শেষ পর্যন্ত শুনবেন। ঘটনার শিরোনাম হচ্ছে নবীজির তিনটি বিশেষ উপদেশ। একদা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হলে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সেবা শুশ্রূষা করার জন্য গেলেন। তিনি অনুমতি নিয়ে ভেতরে প্রবেশ করে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম করে দাঁড়িয়ে রইলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকের উপর হেলান দিয়ে বসা ছিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুকের উপর ছিল, আর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পা মুবারক লম্বা করে মেলে রাখা ছিল। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আবু হুরায়রা, আমার কাছে এসো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নিকট গেলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুনরায় বললেন, হে আবু হুরায়রা, আমার কাছে এসো। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে গেলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয়বারও তাকে কাছে আসতে বললেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এতটা নিকটে গেলাম যে আমার পায়ের আঙ্গুল তার পায়ের আঙ্গুলের সাথে মিলে গেল। তারপর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, বসো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে পড়লেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু হুরায়রা, তোমার চাদরের কিনারা আমাকে দাও। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চাদরের কিনারা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে দিলে তিনি বললেন, আবু হুরায়রা, আমি তোমাকে কয়েকটি ওসিয়ত করছি, সেগুলো সবসময় পালন করো, কখনো ছেড়ে যেও না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রাসূল, আপনি ইরশাদ করুন। তিনি বললেন, ১ নম্বর, জুমার দিন গোসল করো, জুমার নামাজে তাড়াতাড়ি যেও, আর মসজিদে অপ্রয়োজনীয় কথা বলো না। ২ নম্বর, প্রতি মাসে ৩টি করে রোজা রেখো, এতে তোমার পুরো জীবন রোজা রাখার জন্য যথেষ্ট হবে। ৩ নম্বর, ফজরের সুন্নত নামাজ ছেড়ে না যদিও সারা রাত নামাজ আদায় করে থাকো। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাগুলো তিনবার বললেন। এরপর বললেন, আবু হুরাইরা, তোমার চাদর গুটিয়ে নাও। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু চাদর গুটিয়ে নিয়ে নিজের বুকের সাথে লাগিয়ে বললেন, হে আল্লাহর রাসূল, এ কথাগুলো কি আমি গোপন রাখব নাকি সকলের মাঝে প্রচার করব? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রচার করে দাও। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি ঘটনাটি ভালো লেগেছে। ঘটনাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।